আজকে সকালবেলা যখন আমি আটা করে ফেলেছি তখন সবাই আন্দোলন শুরু করে দিল, তারা আজকে রুটি খাবে না, রুটি তাদের একদম পছন্দ না। এখন আমি কি করব ভেবে পাচ্ছি না। দিশামিশা না পেয়ে তারপর মেয়েকে জিজ্ঞেস করলাম কি করা যায়, তা আমার মেয়ে আমাকে এই বুদ্ধিটা দিল। আসলে এই রেসিপিটা ওর, ও আমাকে বলে বলে দিচ্ছে আর আমি করছি। আজকে তিশাই আমার বস। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। একটা প্যানে একটু তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কিমা। এখানে গরুর মাংসের কিমা দিয়েছি, আর তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, টমেটো সব দিয়ে দিলাম। আর একটু ধনে পাতা দিয়ে তারপর একটু মশলা দিয়ে দিলাম। মশলা বলতে এখানে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরের গুঁড়ো দিয়েছি, আর তেমন কোনো মশলা দিইনি। আর এখানে হোয়াইট সসটা দিয়েছি। হোয়াইট সসটা দিতে আপনাদের দেখাতে পারিনি কারণ এটা স্কিপ হয়ে গেছে। দিয়ে সুন্দর করে একটা আমি পুর বানিয়ে নিয়েছি। আর এই দেখেন বাসি রুটিগুলো, এই রুটিগুলো ওরা খায়নি, মানে আজকে খাবে না, খাবেই না। আমি তো হচ্ছি নাছোড়বান্দা, ছেলেমেয়ের কাছে কখনোই হার মানবো না। আমি এই রুটিগুলোকে এমন অবস্থা করবো যারা বুঝতেই পারবে না এটা রুটি নাকি। ও আমি তো ভুলে গেছি লবণের কথা বলতে, আসলে আমি লবণও দিয়ে দিয়েছি। প্রত্যেকটা খাবারে আমি আসলে লবণ দিই, কিন্তু লবণের কথাটাই বেশি ভুলে যাই, সেটাই বলি না। তো যাই হোক, এখন আমি সুন্দর করে একটা রুটির ভিতর এভাবে ভাঁজ করে তারপর আমি পুরটা দিয়ে দিলাম। পুরটা দিয়ে তারপর আমি কি সুন্দর করে বটে দিলাম, কিভাবে বটলাম সেটা দেখতেই পেলেন। আর এখন আমি একটা প্লেট নিয়েছি, প্লেটের উপর এইভাবে রুটিগুলো রাখবো। তো রুটিগুলো যখন এভাবে রেখে দিলাম, সবগুলো রুটি একটা একটা করে বানিয়ে আমি এভাবে রেখে দিচ্ছি, প্লেটটার উপর সাজিয়ে রাখছি যাতে একটু নড়াচড়া না করে। তো প্লেটের উপর যখন এভাবে বোধ করে করে রুটিগুলো রাখছি তখন আমার মনে হচ্ছিলো যে ঠিক হচ্ছে না, মানে এভাবে রাখাটা ঠিক হচ্ছে না। তা আমি বললাম তিশাকে যে এভাবে রাখা ঠিক হচ্ছে না, কিন্তু দুজনে পণ্ডিতি করে করে এভাবে রাখছি। তারপর লাস্ট পর্যন্ত দেখলাম যে এভাবে রাখা ঠিক হচ্ছে না, তারপর আবার সোজা করে রাখলাম। তো সোজা করে সুন্দর করে সবগুলো রুটি এভাবে বানিয়ে সুন্দর করে রেখে দিয়েছি। আসলে বেশি পণ্ডিতি করতে গেলে না বেশি খারাপ হয়, তাই পণ্ডিতি কম করাই ভালো। তো যাই হোক, এখন রেখে তারপর আমি দিয়ে দেবো এর উপরে হোয়াইট সস। হোয়াইট সসটা দিলেই সবচেয়ে সুন্দর হবে, দেখবেন এত মজার হয় খাবারটা। হোয়াইট সসটা দেওয়ার পর এটা বোঝাই যাবে না এটা কি আমি রুটি দিয়ে বানিয়ে দিয়েছি না অন্য কিছু। এই রুটি তো আমি খাওয়াবই ওদেরকে, এটাই হচ্ছে আমার পণ, এবার যেভাবেই হোক। তো যাই হোক, আমি এভাবে নাস্তাগুলো বানিয়ে নিচ্ছি। আপনারাও যখন বাসি রুটি ঘরে থাকবে, বাচ্চারা খাবে না, ঠিক এরকম ফোন দিয়ে আসবেন, মানে কি করে বাচ্চাদেরকে রুটিটা খাওয়ানো যায়, এটাই হচ্ছে বড় কথা। তো যাই হোক, আমি তো আমার বাচ্চাদেরকে রুটিগুলো খাইয়ে দিয়েছি, আর রুটিগুলো খেয়ে যে ওরা কি আনন্দ করেছে, মানে ওরা বুঝতেই পারেনি আমরা রুটি দিয়ে বানিয়েছি। তো যাই হোক, এখন যখন হোয়াইট সসটা আমি পুরো দিয়ে দিলাম, একদমই মাখামাখি করে দিয়ে দিয়েছি, এখন কি বোঝা যাচ্ছে এখানে রুটি আছে কি না? একটুও বোঝা যাচ্ছে না। আর এখন দিয়ে দেবো তার উপরে একটু পুর, মানে একটু পুর আমি রেখে দিয়েছি একটু কালারফুল করার জন্য, তাই এটাই আমি উপর দিয়ে দিয়ে দিচ্ছি, তাহলে একটু সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। আসলে যাই কিছু বানাই না কেন, যতই চালাকি করি না কেন, খাবারের সৌন্দর্যটাই আসলে সবচেয়ে বেস্ট। কারণ খাবারটা যদি সুন্দর না লাগে তাহলে কেউই খেতে চাইবে না। তা এখন আমি দিয়ে দেবো তার উপরে চিজ, গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি চিজগুলো। চিজগুলো এখন সুন্দর করে আমি ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিচ্ছি।
এই চিজটা দেওয়াতে আসলে বেশি মজা হয়, খাবারটা বেশি স্বাদ হয়, একদমই মানে পিজার মতো লাগে, যে এত ভালো লাগে। আসলে আমি যখন নামাবো তখনই দেখবেন। এখন আমি দিয়ে দেবো এটা ওভেনে, ওভেনে দিয়ে দিব কিছুক্ষণের জন্য। তো কত মিনিট দিয়েছে সেটা আমি নিজেও জানি না, আমার মেয়েই জানে। তো এখন ও এটা ওভেন থেকে বের করেছে, দেখেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর এত লোভনীয় একটা খাবার, বিশ্বাস করবেন না। আমার বাচ্চারা দেখে তো মনে করেছে আমি কি নাস্তা না জানি বানিয়েছি, আসলে যে ওদের সেই বাসি রুটিগুলো এটা সেটা বুঝতেই পারেনি ওরা। আমি আর আমার মেয়ে শুধু জানি, তবে মেয়েও কিন্তু ওদের দলেরই একজন। এখন আমি রেসিপিটা বানিয়েছি বলেই ও আমার এখন সাপোর্ট করছে। এটাই হচ্ছে দুনিয়ার নীতি, বুঝলেন তো। যাই হোক, এখন আমি একটা প্লেটে নিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা জুসি হয়েছে, কতটা মজার হয়েছে খেতে। তো মজাটা তো আসলে বোঝাতে পারবো না, কিন্তু জুসি ভাবটা ঠিকই বোঝাতে পারবো, আর সৌন্দর্য হয়েছে সেটাও বোঝাতে পারবো। তো এখন একটু কেটে দেখাচ্ছি ভিতরটা কতটা মানে একটু নরম সফট, কতটা ভালো লেগেছে খেতে। তো বাচ্চাদেরকে যখন দিয়েছি ওরা তো একদম পেট ভরে নাস্তা খেয়ে নিয়েছে। বাচ্চাদের অবহেলিত খাবারগুলো যদি আপনি খাওয়াতে চান অবশ্যই আমার পেজটা ফলো করবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দিবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।